যে হেরেও জেতার মানে শিখিয়ে দিল। সবাই সফল হতে চায়, কিন্তু কেউ জানে না ব্যর্থতা আসলে কতটা দরকার। কারণ কখনো কখনো জীবন আমাদের হারিয়ে দিয়ে শিখিয়ে দেয় জেতার মানেটা কি। শুরুটা সাধারণ, কিন্তু স্বপ্নটা বড়। মিলন এক ছোট্ট গ্রামের ছেলে। বাবা ছিলেন কৃষক, মা সেলাই করতেন। ছোটবেলা থেকেই সে স্বপ্ন দেখত একদিন শহরে গিয়ে বড় কিছু করবে। স্কুলে ভালো পড়তো, কিন্তু কলেজে উঠতেই দারিদ্রতা তাকে থামিয়ে দিল। বন্ধুরা সবাই পড়াশোনার জন্য শহরে চলে গেল, আর মিলন থেকে গেল গ্রামের মাটিতে। একদিন বাবা বললেন, পয়সা নেই, স্বপ্ন একটু ছোট কর। কিন্তু মিলন বলল, স্বপ্ন ছোট করলে মানুষটা যে ছোট হয়ে যায়। প্রথম ব্যর্থতাই প্রথম শিক্ষা। মিলন শহরে গিয়ে চাকরি খুঁজতে লাগলো। প্রথম ইন্টারভিউতেই বলা হয়, তুমি তো গ্রামের ছেলে, তুমি কি ইংরেজি জানো? সে হাসলো, না স্যার, আমি শেখার ইচ্ছেটা জানি। কেউ গুরুত্ব দিল না। 2 মাস পর টাকা ফুরিয়ে গেল, ঘুমাতে হলো স্টেশনে। হয়তো আজ হেরেছি, কিন্তু একদিন এই শহর আমার নাম জানবে। সকালে একটা দোকানে কাজ পেল, সাইনবোর্ড লেখার। ওই কাজেই শিখলো কিভাবে প্রতিটি অক্ষর সুন্দর করে লিখতে হয়। ও বুঝলো যে ছোট কাজ তুমি মন দিয়ে করো, সে বড় কাজের রূপে তোমার সামনে আলাদা হয়ে দাঁড়ায়। মোড় ঘোরা সময়। দোকানের পাশেই এক ডিজাইনার অফিস ছিল। মিলন সুযোগ পেল লেটার ডিজাইন শেখার। নিজের পুরনো ফোনে ইউটিউব দেখে শিখে নিল গ্রাফিক ডিজাইন। একদিন এক ক্লায়েন্টের পোস্টার বানিয়ে দিল নিজের হাতে। সেই পোস্টার viral হয়ে গেল অনলাইনে। লোকেরা খুঁজতে লাগলো এই ডিজাইনটা কে করেছে। তখনই শুরু মিলনের নতুন অধ্যায়। সে নিজের নামে একটি ছোট্ট কোম্পানি খুলল, গ্রামীণ ভিশন। সেখানেই সে গ্রামের ছেলে মেয়েদের ডিজাইন শেখাতে লাগলো বিনামূল্যে। সফলতা কিন্তু অন্যদের জন্য। আজ মিলনের কোম্পানিতে কাজ করছে 50 জনেরও বেশি মানুষ, যাদের অনেকেই আগে চাকরি না পেয়ে হতাশ ছিল। মিলন তাদের বলেছে, তুমি যদি নিজের ওপর ভরসা রাখো, তাহলে শুধু শহর নয়, পৃথিবীও তোমার হবে। আর তার ডিজাইন এখন দেশের বাইরে যায়। কিন্তু সে আজ নিজের গ্রামের স্কুলে যায় এবং বাচ্চাদের বলে, ব্যর্থতা মানে শেষ নয়, ওটাই তোমার শুরু। সে হেরে গিয়েছিল, কিন্তু হার মানেনি। এই আসল জেতা মানুষ। কারণ সফলতা কখনো ভাগ্যে জন্মায় না, ভাগ্যে লড়াই করে জন্মে নিতে হয়।